মহিলা কোন সময়ে বালি হয় বোলে মহিলার বালিকর একটা হদ আছে যখন মহিলা চোদ্দ বছর পনেরো বছর পর্যন্ত বয়স যখন বসি যায় বেশিরভাগ মহিলাদের প্রতি মাসের বেমারটা দেখা দিলায় যার জন্য কোনো মেয়ের ষোলো বৎসর হয় আর কোনো মেয়ের আবার চোদ্দো বৎসরও সেই বেমারটা দেখা দিলায় যার কারণে কোনো মেয়ের যদি জীবনে এইভাবে প্রথম বেমারে দেখা দিছিল দেখা দিছে মাস পর বেমার নাই এর ফর মাস বেমার নাই তাহলে মার কাছে দাদির কাছে নানির কাছে নতুবা মহিলার যদি বেমারটা মতো ঠিক থাকে না কম থাকতে যদি ডাক্তারের পরামর্শ লয় না তাহলে এই মহিলার ই বেমার কারণে জীবনে ভুগিবা বিবাওয়ার বিবাহর স্বামীর বাড়ি যাইবা হয়তো জীবনে সেই মহিলা সন্তান আদি না হয়ত পুরুষ পুরুষর ঠিক পুরুষ যেই সময় পুরুষগুলা তাদের একটা যৌবনতা আসিয়া থাকে সে যখন বালি হয় বালি হওয়ার লগে লগে পুরুষের একতেলাম বেমারটা দেখা দিয়া থাকে মানে আমরা কই স্বপ্ন দু সেই বেমারটা হওয়ার লগে লগে পুরুষ আবার সেই বই যাইতা আজ থাকি আমি বুলুকিয়তের দরজার মধ্যে গিয়া পৌঁছে গেছি যার কারণে পুরুষের যদি সেই বেমারটা মাসও একদিন হয় কোনো নিষেধ নাই কোনো ক্ষতি নাই আর মাসও যদি একদিন না হইয়া যদি তিন দিন চার দিন হঠাৎ ব্যতিক্রমে বেমার হয়ে যায় এটা ডাক্তারের পরামর্শ লইবা কোনো হাডর সমস্যা থাকি দুর্বলতা থাকি সেই বেমারটা আবার দেখা দিয়া থাকে যেই সময় যে কোনো একটা ছেলে বা মেয়ে দশ বছর বয়স পর্যন্ত তেমন তাদের বিবেক জ্ঞান ফুরা থাকে না দশ বছর পর্যন্ত ফুরা থাকে না দশ পরে প্রত্যেক ছেলে এবং মেয়ে তাদের জীবনে একটা যৌবনতা আসিয়া থাকে হয়তো কোনো পুরুষ মহিলার প্রতি আকৃষ্ট হয়ে যাইতে পারে কোন মহিলা পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যাইতে পারে এর জন্য এই সময় শয়তানে বিভিন্ন ধরনের অশ্বাসাও দেয় আর নফসর দ্বারা কোনো পুরুষে মহিলা গুণা করে লাইতেও পারে যার জন্য কোন পুরুষ যদি মহিলার প্রতি এত কম সম্বয়স যদি অগ্রসর হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় জানিয়া রাখবা সেই পুরুষটার লাইফ নষ্ট হয়ে যাইব গিয়া কোনো মহিলা তেমনিভাবে কোনো পুরুষের প্রতি যদি সে আকৃষ্ট হয়ে যায় সেই মহিলা জানিয়া রাখবা বর্বা হইব লাইফ নষ্ট হয়ে গিয়া মহিলা যদি মনে কর দশর ভর্তাকিয়া দশর ভর্তাকি বারো চোদ্দ পনেরো ষোল্ল মহিলা কোন সময়ে বালিগয় বোলে মহিলার বালিগর একটা কদ আছে যখন মহিলা চোদ্দ বৎসর পনেরো বৎসর পর্যন্ত বয়স যখন বসি যায় বেশিরভাগ মহিলাদের প্রতি মাসের বেমারটা দেখা দিলায়। যার জন্য কুমের ষোলো বৎসর হয় আর আবার চোদ্দ বৎসরও সেই বেমারটা দেখা দিল আয় যার কারণে কোনো মেয়ের যদি জীবনে এইভাবে প্রথম বেমারে দেখা দিছে দেখা দিছে মাসও বেমার নাই এর ফর মাসও বেমার নাই তাহলে মার কাছে দাদির কাছে নানির কাছে নতুবা মহিলার যদি বেমারটা মতো ঠিক থাকে না কম থাকতে যদি ডাক্তারের পরামর্শ লয় না তাহলে এই মহিলার ই বেমারর কারণে জীবনে ভুগিবা বিবাহ হওয়ার পরে স্বামীর বাড়ি যাইবা হয়তো জীবনে সেই মহিলা সন্তান না অন হয় পুরুষের ভাবে পুরুষ যেই সময় পুরুষ গুলা তাদের একটা যৌবনতা থাকে সে যখন বালি হয় বালি হওয়ার পুরুষের একতেলাম বেমারটা দেখা দিয়া থাকে মানে আমরা খুব স্বপ্ন দৌ সেই বেমারটা লগে পুরুষ আবার সেই বই যাই আজ আইস থাকি আমি বুলুকিয়তের দরজার মধ্যে গিয়া পৌঁছে গেছি যার কারণে পুরুষের যদি সেই বেমারটা মাসও একদিন হয় কোনো নিষেধ নাই কোনো ক্ষতি নাই আর মাস যদি একদিন না মাস যদি তিন দিন চার দিন পাঁচ দিন হঠাৎ ব্যতিক্রমে বেমার হয়ে যায় এটা ডাক্তারের বা কোনো হার্টর সমস্যা থাকি দুর্বলতা থাকি সেই বেমারটা আবার দেখা দিয়া থাকে দুই নম্বরে থাকছে কোনো পুরুষ দেখবা বার সেই বেমারটা দেখা দেয় মেসা বকলোর কাছে পরামর্শ লক্ষা কোনো তকলর বুড়াই থাকি আবার পুরুষের সেই বেমারটা দেখা দিয়া থাকে এটা যদি টাইমলি আউরে যদি বেমার এক টাইম থাকে না তাহলে পুরুষের জীবন बर्बाद হয়ে যাইব আর কোন মহিলার যদি বেমার যদি সঠিক নিয়ম ঠিক থাকে না তাহলে মহিলার জীবন ওলা बर्बाद হইব এর জন্য বিশেষ করে প্রত্যেক পুরুষ এবং মহিলা বয়স 10 12 14 বছর বয়স হই গেল গিয়া পার লগে লগে এই সময় ফলার দাইতে আসন ফড়িতে সময় গিয়া পুরুষে কোনদিন অবহেলা করতে না জীবনে শিক্ষাটা অর্জন করক মহিলারা তারারে শিক্ষার ব্যাপারে এমন গুরুত্ব দেওয়া লাগে না অবশ্যই মহিলারা শিক্ষার ব্যাপারে জাগ্রত আসন সমাজ কোনো মহিলা মেট্রিক পর্যন্ত ফলেন না না যায় মহিলার কুদান লাগে না খালি পুরুষ ধারে হলরে কুদানি লাগে আইস বল হাই লোভায় দল নাই এরার লাগে তানুক বেশি বড়গুত যার কারণে যুবক বাই ইার একটা সময় আছে ই সময় যদি ফলে না যেমন মাদ্রাসার ছাত্র যে হাফিজ ইদ্দিসর আমরার কিছু গার্জেন টকলর দুর্বল আছে হাফিজ স্কুল ছাত্ররে দিতা যে ছাত্রটা মসজিদ ফড়িতে সময় বা স্কুল ও পাঠশালা পাঠ শালা ই সময় বুঝছেন আপনার ছেলেটার নলেজ খুব বেশি বালা ছেলেটা ফড়াটা বড় জলদি মুখস্থ করতে পারে ওলা নলেজওয়ালা বালা মেধাবী ছাত্রটা আপনি হাফিজি মাদ্রাসার মধ্যে দেখুয়া তিন তাকে ফাঁস বছরের ভিতরে কোরআন যদি হেফ করতে পারে না তাহলে তার লাইফ অফিসে পড়ে যাইব ক্ষতি হইব লাগি লাগে নিচে তিন বছর উর্ধে ফাঁস বছরে সে কোরআনে আফিস হয়ে যাইত আমরা যে গু বালা মেধাবী বুধই না বুধইছি বেমারি দিয়ে এরপরে যে গে হয় না মেসব দোয়া করবো গোটা লাইন আইতে বলা না না বালা ছাত্র দেখো কুরআন হাফিজ হাফেজ বানাইতে হইলে মেদাবি বালা ইয়াজ কুরআন হাফিজ হাফেজ দা বহুত কঠিন 30 পারা হিযরা 30 পারা মুখস্থ রাখা এটা বহুত কঠিন আর যেটা আছে খারিজা মাদ্রাসা কিতাবাতি বলা নলেজ যদি কিছু কম হয় কিছু যদি তার স্মরণ শক্তি কমু যদি হয় তাহলে মোটামুটি দেখিয়া লেখিয়া ফড়িয়া আলেম হই যাইতে পারবা কিছু কম হইলে তবে হাফিজিত পড়া দিলে বালা মেদাবি স্মরণ শক্তি আল্লাহর ছাত্র দেখো ছাত্র জীবনে ছেলে এবং মেয়েরারে রে শয়তানে বেশি বাধা দে জীবনটা লাইফটা বরবাদ করার জন্য এর জন্য ছাত্ররা স্কুলে যায় স্কুলে গেলে যারা যুব সমাজ ফরিতরা দেখন জানি ক্লাস মনে হরকা ফাইভ তাকিয়া লইয়া বা সিক্স তাকি লইয়া ক্লাস নাইনের ভিতরে বেশিরভাগ শয়তানে ছেলেরা রে বেশিরভাগ বাড়িয়ায় কিবা তো এইট ক্রস করিল এইট তাকি টেনের ভিতরে হইব মাথায় যারে নার নাইতে ভোড়া ভাল লাগে সবটার পড়ার মধ্যে একটা সময় আছে শয়তানে বেশি বাড়িয়া তার নফসেও বাড়িয়া এইটোর ফর তাকি মেট্রিকর বিত্রে বেশিরভাগ সেলের আর লাইফও খুব বেশি শয়তানে বাড়িয়া তার নফসেও বাড়িয়ায় ই সময় সাইব পড়া বাদ দিলেই তো সময় লগে তাকিয়া মা বাবাই বুঝাইয়া সেলেটারে সান্ত্বনা দিয়া বালা মাস্টার দরিয়া মেসা বকলর দারণিয়া বালাসা বগলর কাছে দেওয়াইয়া লাইন আঘব আর মেট্রিক পাস করিয়ালে আর পড়ার কথা কয়া লাগতো না প্রায় লাগেনি দেখুন জানি মেট্রিক পাস হে বুঝি লাইব বাইরা স্কুলত গিয়া যে ছেলেরা। ওলা পড়িতাম মেট্রিক বাদে হায়ার সেকেন্ডারি দিতে আর্টস লৈতা কমার্স লৈতা সায়েন্স লইত্রা আমি পড়িতাম পড়িয়া আমি কিতা করতাম অনার্স করতাম এম ক করতাম কতটা তার উৎসাহ বাড়ি যাব ও মেট্রিকর আগে তারে বাড়িয়াইয়া এর আগে শয়তানি ইবাই বাড়িয়ে ইবার বাকি সারা গার্জেন টকলে বাড়িয়ে থাকে বুঝাইছেন খালি বুঝাইতায় আর ও সময় নষ্ট হইবার সময় ও সময় বেলাইন ধরার সময় মাদ্রাসা ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে যেই সময় ছাত্রটা ক্লাস সর্ফ বা নহমির যাইব গিয়া নহমির তাকিয়া সর্ফও ফড়িব নহমির ফড়িব হেদায়তুর ন ফড়িব ও যেন নহমির পর্যন্ত বা কাফিয়া কাফিয়ার আগেন হেদায়তুর ন পর্যন্ত এই পর্যন্ত তিন চারটা বছর পড়িতে সময় খুব শয়তানে বাধা দিব মারব এই সময় তার নকশ বাধা দিব যার কারণে ওই সময় বেশিরভাগ মাদ্রাসার ছাত্র ফড়া বাদ দেন আর হাফিজির ছাত্র যেই সময় ওয়ামার মার কারণে খুব রেইসে শিন ভরি লাগি এক তাকি তিন বা ফাঁস ফাড়া ভরি লাবটা একদিন শয়তানে হবে ফাঁস ফড়ি সত্নাব পঁচিশ রইছে যেমনে রইব বা পঁচিশ আব আবো খান থেকে খানো হবে ফাঁস ও যেমনে তারে ডট ডাকাইব শয়থানে ও আউট হয়ে যান বেশি বাবু ফাঁস ফারা থাকি দশর বিধি ফন্ডে ফাঁস দিলাইব যখন পনেরো মোটামুটি ছাত্র যদি যায় গিয়া আর তারে আটখানি সম্ভব নাই মন তার উৎসাহ আইব আর বেশ দেরি নাই অর্ধেক মুখস্থ করে লাইছি আর অর্ধেক মুখস্থ করতে আমার বেশ দেরি হইতো নাই ও আর হাফিজ বনি যাইব এর লাগি বিশেষ করিয়া আপনার আমার লাইফ জীবনটারে সুন্দর যুব সমাজ খেয়াল শরণ স্কুলে যায় স্কুলক গেলেও আবার কি আছে বলে আদর্শ আছে মাস্টারকলে সুন্দর সুন্দর অনেক সময় হতাগুলা সুন্দর সুন্দর মাত কথাগুলা বুঝায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বিভিন্ন কথা তুলিয়া ধরেন বুলে বিদ্যাসাগর হেনে তানের লকব দেব হইল তেন বিদ্যার হইলা গিয়া সাগর যে ব্যক্তি ফলার লাইফে ফলার জীবনে গড় ফরিতে সময় কোনো কোন সিস্টেম নাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে ফড়িছ দেখ টাউন এখন যান স্ট্রিট লাইট আছে লাইট আছে ও লাইট অর্থলে গিয়া বিদ্যাসাগরে কি তেন রাই গিয়া ফরিতা আমরা ক্লাসও আমরা শিক্ষক হলে এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী তুলিয়া দর্শন যার কারণে এটা আমরা এগুলা মাস্টারকলে বালা শিক্ষার ব্যাপারে বুঝাইবা স্কুল যাওয়ার পরে কিছু শিক্ষককলে মাত কথা আদব শিকাইন শিকাইনি না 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 ওলা চলিও হলা চলিও ব্যবহারটা ওলারা কিয় কিন্তু স্কুলের মধ্যে মানার সিফটটা একটু কম স্কুলো ছেলেরা জয়ান তখন পাওয়ার একটু বেশি থাকে বেশি মাস্টার মাথিলেও কোনো সময় মায়েরও লাগে ওয়াই নাই কোনো সময় কোনো কোনো স্কুলে শোনা যায় মাস্টারের উপরে ছাত্র আক্রমণ করে দিছে কিন্তু মাদ্রাসার মধ্যে এই ব্যাপারে শিক্ষা বেশি দেওয়া হয় কারণ মাদ্রাসার মধ্যে ও কারণে বেশিরভাগ আদব শিক্ষা দেওয়া হয় কারণ মাদ্রাসার যদি আদব থাকে না নবীরাজ নবীজির আদর্শ থাকে না তাহলে মাদ্রাসার মেয়ে ছাত্র বা মেসা বকলর জীবন একবার বরবাদ হয়ে যাইব গিয়া এর লাগে মাদ্রাসার মধ্যে বেশিরভাগ নবীজির জীবন আদর্শ নিয়ে আলোচনা বেশি করা হয় ক্লাস ও সুন্দর করে মাতাইবা শিখাইবা মাত কথা শিখাইবা জিনা কিলা ক্লাস ও বসতা কিলা উঠতা নমাজ পড়ত কিলা কিছু মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় তবে স্কুলও দেওয়া হয় তবে মানা মানির ঋষি কম যার জন্য বিশেষ করে আর যুব সমাজ মনে করেন আপনি পনেরো ষোলো বছর ফড়িছন মেট্রিক পর্যন্ত ফলিছ এতটা কি বেশি আর ফল না ফলাটা শেষ হয়ে গেছে ফোড়াটারে খাজো লাগাইবার চেষ্টা করবা একবারে ফোড়াটারে জীবনের লাগে ফিসে ফেলাইবা না আমরা আছি না ফড়েছি ই ফোড়ার কোনো মূল্যও নাই ইলা আছে কোরআন শরীফ পড়া শিখছি জীবনে আর মূল্যও নাই যার জন্য বিশেষ করিয়া ফোড়াটারে গুরুত্ব দিবা আর ফড়িয়া আপনার জীবনে আপনার লাইফটা কিভাবে সুন্দর করতে ওটার ব্যাপারে নিজে কিছু যাচাই করিয়া চলার চেষ্টা করো কিলা যাচাই করতা বলে আমি কিলা চললে আমারে মানুষে ভালো হইব আর সমাজও চলা লাগে কিলা এটা বিবেচনা কর্তা বুঝে সমাজও দেখছি সমাজত দেখছি আমরার বাইয়ে ওলা সুন্দরীয়া অমুকে দেখছি ওলা কাপড় পরিধান কর আমরা যুবক বাই এম করক জীবনে আমি আজ তাকে দুই তিন মাস বা চার মাস আগে গেছে দুর্গা পূজা গেছে না না সনাতন ধর্মের বড় উৎসব গেল দেখলাম অনেক ইয়ং জেনারেশন তাদের গায়ের মধ্যে দেখলাম পাঞ্জাবি তারা পাঞ্জাবিটা পরিধান করে খেনে তারা পরিধান করে তারা ও কারণে আইসাকি দেড় হাজার বছর আগে আমার নবীজি মনে একটা ইনিপ্রম শিকাইয়া দেখাইয়া গিয়া গেলা যে ইনিপ্রমর কতটুক সম্মান কতটুক মূল্য কতটুক দাম মেসা বগলে সেই ইউনিফ্রম পরিধান কর দেখবা রাজনীতিবিদ মানুষের পাঞ্জাবি পরিধান কর দাম বড় বড় যারা আসেন পলিটিক্যাল লাইনে বড় বড় মন্ত্রী মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সারার গায়ের মধ্যে পাঞ্জাবি কিন্তু নবীজির সুন্নতি লেবাস আমরা সমাজ শুক্রবার দিন সারাই পরিধান করিয়া মসজিদর মধ্যে আমরা যাইতাম আমরা এই সুন্নতি লেবাস পরিধান করি না আমরা শরম ইগু লাগাইলে কি জানি বুধ বুঝাইছে পাঞ্জাবি লোকুয়া অন্য জাতিরা অন্য ধর্মের মঞ্চে পাঞ্জাবি ব্যবহার করে ই পাঞ্জাবিটা নবীজি বার করে গেছেন ইলা ইনি ব্রহ্ম পৃথিবীর বুকে আর আসেনি কোন যায় না এমন ইনি ব্রহ্ম নবীজি বাইর করিয়া আগেছেন। যে নবীজির ইনি ব্রহ্ম গোটা বিশ্বর মানব জাতিরা পরিধান করে কোনো বাধা নাই আজকে যদি আপনি পুলিশের খাকি ড্রেস যেটা আছে ইউনিফর্ম লাগাইয়া যদি রাস্তার দিকে বাইর হয় আইনত আপনি দণ্ডনীয় অমান্যতা করছেন আপনারে পুলিশের দরিয়া নিয়ে শাস্তি দিলাইব কৌটো আজির করলে ম্যাজিস্ট্রেটে আপনারে শাস্তি দিব আপনি উকিল না অ্যাডভোকেট নাই আপনি যদি উকালতির পুরা ড্রেস লাগাই দেন এমনি সাধারণ একটা ড্রেস আছে লাগাইছন না খালা কোট প্যান্ট কিন্তু উকালতির মতো যদি পুরা লাগাইয়া টিকেন লাগাইয়া ড্রেস যদি লাগাই যা আপনি কৌটো যদি যেন উকিল না আপনারে দরিয়া পুলিশও দিবা ফুলিশ ড্রেস লাগাইতা মাঝে স্টেটর ইউনিফর্ম লাগাইতে পারবানি বলে না ফার্তা নাই যার যারই স্তরে যার যার ই ড্রেস আছে ইউনিফর্ম আছে এইটা ব্যবহার করতা কিন্তু বিশ্ব নবী এমন একটা বাহির বাইর গেলা দুনিয়ার জমিন এমন একটা ইউনিফর্ম বাইর গেছ সুন্দর সব জাতিরা কিন্তু ইটারে বড় মানি নিয়ে সব জাতিরা ইটা কিন্তু পনে পরিধান করে সবে বুঝে সেই কাপড় এর এগি যুবক বা সম্মানী কাপড় পরিধান কর পাঞ্জাবি লাগাও সমাজ আজ কম সপ্তাহে একদিন দুয় ঈদর দিনও লাগাও মাথার মধ্যে তকি দিলে কিন্তু তকি দিলে সরম নাই মাতার মধ্যে তকি দেওয়া এবং মুসলমানি পরিচয় যার জন্য আজকে আওয়াজ মাঝে মধ্যে দেখা যায় একবার মাথার মধ্যে মাঝে মাঝে থকি নাই বুধই যদি তকি নাই আমরা ওয়াজও আইছি টকি নাই হাই রে হাই দুঃখের বিষয় আনা টকি আমরা মখিল যাইছি ওয়াজর দিন দেখন জানি ছোট ছোট বাচ্চারা যে তার বয়স হয়েছে সাত আট নয় দশ সাতশো দেও দুইশো দেও বন্দুক লইতে তা করতো বুঝতে আর বন্দুক লইয়া মারতে মারতে স্টেজ হয়ে গেছে চাদর কি যা খানো ফুরুতে অ্যাডভান্স হয়েছে ই যা ফুরুতে বর্তমানে নসিহতে কিতা দর্ত আগে পুলিশ দেখলে ছোটোবেলা আমরা রাস্তার দ্বারও লুকাইছি কি জানো জীব আইছে পুলিশের দরিয়া নিব এবলা পুলিশ হয়ে গেলে হুরিতে আর পুলিশের বন্দুকর নালিত আতাই নলা আমি এদিন দেখছি

খানগে হসিছে ইতা শিক্ষা দিতা কিছু মা বাবা গার্ডেন ডর নিতা সারা মেসা বকলে fartা বইতা বুঝাইতা ও বাবা আজকে তুমি ওয়াজ হইtrait মাতার তো দিয়া যা প্রত্যেক বাচ্চার আর মাতার মধ্যে তো কি বাবা বাজার মিঠাই মিটাই খাইতা খাইও মিটাই লাগে খাইও বেলুল লইতা লইও কোনো বাধা নাই বাবা কিন্তু মহফিল ও বইও বালা ভালা কইবা গলাম মায়ে বুঝাইয়া দেবকা বাবা এ দেবকা বাবা তোমার ছেলের খবর ল বোলে ছেলে মহফিলো বইছে নি যদি বয়না বাড়িত গিয়া খবর ল বালা করে বোলে একবার ওয়াজও গিয়ে তরে বইতে দেখলাম না ইত্যা গার্জেনটা কলকাতা খইতাইন না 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 হইতাই ইতা ছোট দেখতে কইন না শিকায় না কোনোদিন মহফিল বইতো না। আই এফিস বই র মহফিলর ভিচারলে বাজারও লাগি দয়া যার জন্য যুবক বা ইয়ান খেয়াল কর বর্তমান সময়ে আপনার চলা চরিত্র সুন্দর করক মাত কথা সুন্দর বানাই যাতে সমাজে আপনার গণ্য করে সমাজে আপনার বালো ও আপনার চলাফিরা কর থাক মোবাইলটা চালাইত্রা বাইরে মোবাইলটা চালাইতে একটা লিমিটেড চালাই যাক মোবাইল আপনার জীবনে বহুত ভালো মূল্যবান একটা বস্তু আর নতুবা মোবাইল আপনার জীবনে বড় ক্ষতিকারক মোবাইল বালা ফোন করলাম উত্তর খবর দিলা মত খবর ফোন করলাক জরুরত সারলাক মোবাইলের দ্বারা সব কিছু হল কিন্তু মোবাইল যদি আপনি রাত্রিবেলা অধিক মোবাইল চালান চক্কুর পাওয়ার সম্ভব দিনে দিনে চক্কুর পাওয়ার যাইব আর মোবাইল যদি আপনি খানের মধ্যে যদি হেডফোন বা ইয়ারফোনার খান ওঠা যদি লাগান যদি বাইরে জানিয়া রাখবা আপনার খান কিন্তু কম দিনও যাইব গিয়া খানও ডাইরেক্ট মারে না নিুম দুরুম করি বাড়ি খান খানও তল্লার এক নিয়ামত নি এখন খান যদি যায় কি মানুষে কিতা খুন কয়ালুয়া এখন খালুয়া কইলে মানছে আর কোনো শুনে দিব না যি না যদি খালুয়া খবর হয় সেও দিতা না হলো আরে খালু একজন দিবা বাবা সুজাবাদা একজন সুজা একজন আসন খানে কম শুনেন বা চৌকে কম দেখ ও এনরা মিলাই ইয়া দিল বুঝবাইছে কারণ ইয়া থাকছে বাইরে বর্তমান ইএন টি বিভাগ ডাক্তারের কাছে যাইন গেলে দেখবা শিলচার প্রবাথী দর আর স্মৃতিদত্ত অন্যান্য ডাক্তাররা গেলেও দেখা যায় নাক কান গলার খালি রুগী নাক কান গলার রুগী গলার রোগর বেশিরভাগ কিতার তাকিয়া নেশাযুক্ত জিনিস তাকিয়া আর নাকর বেশি সায়নাসে দেখা দিছে বেশিরভাগ বর্তমানে আমি একদিন ডাক্তারদের জিজ্ঞাসা করলাম কেন সেই রোগটা বেশি বলে ডাক্তারে কইলো আমরা রিচার্জ করিয়া পাইছি বলে বেশিরভাগ মানুষে অধিক স্পিডে ফ্যান চালায় না খুব বাতাস স্পিডে লাগে নানি ফ্যান এখন সবর আছে না ইলা গর আছে নি ফ্যান নাই আছে স্পিডে বাতাসটা না খো লাগে আব্দুল্লা বালির কারণে বেশিরভাগ মানুষের চা দেখা দিছে আর খানো বেমার দিছে কম দিনে খালি খান যার খানোর মধ্যে খানোর হেফাজত করি আর না খান অধিক জোরে আওয়াজ লাগলে কিন্তু খানোর ক্ষতি আছে ডুলোর বাড়ি বমর আওয়াজ কিবা তো খানো যেগুলা গাইলা বেশি লাগাইয়া যদি শুনুন বাই জর চালাও গাড়ি তোর বাইকও তাই গাড়ি কিংবা তো ট্রেনও বেশি আওয়াজ করে ওগু লাগাইলে হতা সমজা যাইব জরুরত বস আর লাগাই একটা যদি খালি গান বাজাও একটা যদি কিচ্ছু বাজাও খান কম দিনে যাইবাই একদিন হস্তাই ভাই মোবাইল চালাইতে প্রোগ্রাম দেওয়ান মোবাইল চালাইতে জীবনে আপনি কি কর মোবাইল চালাইতে ভালো ভালো জ্ঞানী ব্যক্তি বক্তব্য শুনয় বনের জিনিস শিকার আছে দেখার আছে ইউটিউবে সার্চ করলে আপনি পাইবা বাইরে পাবজি শুনছি পাবজি খেলাইয়া জীবন বরবাদ খান্তা করিও না এম বি ছাড়াইও না বিভিন্ন গেম খেলাইয়া মোবাইলটারে নষ্ট ঘটায় কম দিনে মোবাইল দুর্বল ঘডায় আর ও গেম খেলাইতে খেলাইতে একটা নেশা বানাই লাইস হয়ে গেল আপনার নমাজর সময় হয়ে গেল আপনার সময়ের মূল্য আপনি মোবাইলের মধ্যে খালি অধিক সময় টাকা এমন খেলা খেলাইত্রা খেলাইতে খেলাইতে আপনি ইটার প্রতি বেশি নেশা সত্যই গেছেন গিয়া। খুব বেশি খেলায় খুব বেশি খেলায় আমরা মোবাইল এগুলো যায় পাঁচ বছর ছয় বছর উদয় হেন্টানোর দুই বছর বাদে কী দেখা দেখ টাচে কাম করে না নি দুই বছর বাদে দেখবা একটু বদলাইত রায় কে কাম করে না একটু হ্যাং মারি দিছে খানন কীটা তো রেস্ট নাই সকালে একশু বয় বাদে কালবাট বইয়া রাস্তার দ্বারা আর একশু বয় ওলা বয় আর রায় তো আর এক শুপ কর সমলর তলে ও আর এক শু বয় এর লাগি বাইয়া ইতা খেলাইয়া চৌক এক গুরে কইন হুজুর রাইট গু মহিনা দোয়া করি বুঝেছেন গু মহিনা দোয়া করি কিতালে ধরেন গু মহিনা বেশি মোবাইল চাইতে চাইতে চকুর একটা লা আছে ডাক্তারে কৈছে চকুর লা মানে একটা ভানি আছে অগু কমি যায় অগু কমি গেলে মানুষের গুম কমি যায় গুম জলদি আনা গুম নানি চকুত নানি কন যায় গুম কুদা চকুত নি না কোন কোনো কানো চক মোজা মানে গুম লাগছে আর কোনো দিন চক মেলিয়া খেয়ে না ও গুম লাগতো আপনার চোখ ফয়লা আটি তো আইয়া বন্ধই তো আইয়া এর লাগি চকুর লা কমি যা মানে একটা ফানি আছে ওটা কমি যা বেশি মোবাইল দেখলে এর লাগি প্রয়োজন দেখতে হয়তো কোনো গ্লাস লাগাই বালা কোনো গ্লাস লাগাকুয়া লাগাইয়া আপনি মোবাইল সাকুয়া আর ফায়দা হইব খানরি গুবাইন সমাকুয়া জীবনে ফায়দা ভাইবায় আর লিমিটেড মোবাইল চলাকুয়া লিমিটেড মোবাইল চলাকুয়া জীবনে ফায়দা পাইবাই এর জন্য বিশেষ করিয়া দুঃখ লাগে কিছু বর্তমান সমাজ এমন পর্যায়ে গিয়ে আমাদের পৌঁছিছে বর্তমান সমাজে কিছু কিছু স্বামী স্ত্রী আসন দুইজন পেজ সালাইতা করিয়া দুই জনের রবট অঙ্ক দেখি মাঝে মাঝে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ স্বামী গড় স্থিরে পর্দার ভিতরে লুকাইয়া রাখতা এটা তান উপরে হক ফরে আলোচনা স্বামী উপরে দায়িত্ব টান গর রাখতা গরর বিত্র এখন টান স্ত্রী রইয়া মেগি বানাইত্রা চাউমিন খাইত্রা হেন এটা কী তৈল হেন মজো হইছে না গরর বিবিরে ফেসবুক চারি আিত্রা বড় লজ্জাজনক ব্যাপার বাইরে হয়তো আমার বাইয়ে বুঝের না সামান্য রুজি করার লাগি টান গর স্ত্রীরে দেখা যায় কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের সামনে চারিয়া দিলাইজন গরর বিবি ময়দানে বার করলে সম্মান নি বুলে না যেন গরর বিবি যত বেশি লুকাইয়া রাখবা তত আপনার সম্মান মানুষে কইবা বা অমুক বড় বালা মানুষ বা বেটার গরের বিবি বড় বালা বেটার বিবি রাইজ পর্যন্ত যে সাফাকির রাস্তা দেখা যায় না শৈনী না না আর যার ঘরের বিবি আউরি চলেন রাস্তাঘাটে ময়দান শহর কইবা আল্লাহ এনরে কি তার প্রেসিডেন্ট বানাইতেন না না বেটার বাড়ি বেটিও সমালতে হারছে না কইবাই না না কন যায় প্রেসিডেন্ট বানাইবা নে হেও না এর লাগি বিশেষ করিয়া আল্লাহর বন্দে দয়া করিয়া বর্তমান সময়ে এক গুর স্বামী দেখা যা স্ত্রীর নেটো শাড়ি দিতরা আর আর একটা জিনিস হইল দুঃখ লাগে মাঝে মধ্যে অনেক মহিলা হল অবিবাহিত আসন বিবাহিত আসন বিশেষ করিয়া যুবতী মহিলা হল অবিবাহিত এর ফটো দেখা যায় অনেক আইডির মধ্যে বাইরে তুমি আরেকটা মেয়ের ফটো মেয়েটার জীবনে আপনি সোশ্যাল মিডিয়া যে বাসাইলাই সে যতদিন খাটিস না ততদিন সেটা কিন্তু নেটও থাকবো থাকবো না না যত মানুষে দেখবো মানুষও গুনাগার হইবা তুমিও গুণাগার হইবা গুনার একটা অংশ সারা জীবন পাইয়া যাইবাই এল্লাগি বাইয়ে বাইরে কাতল কষলো হাবিল কাবিলের ঘটনা আপনারা আসন বাইয়ে বাইরে কাতল কষল মার্ডার করা দেখাইয়া গেছিল আল্লাহ কই বাই তুমি তোমার বাইরে মারাখান জমিনও দেখাইছিলাই যার কারণে যতদিন দুনিয়ার জমিন হইব এর মধ্যে একটা গুনার অংশ তুমি একটা ফাইয়া যাইবাই বাট ফাইয়া যাইবাই গোলা যারা ন্যাট মহিলক লর ফটো যতদিন নেট চলব গুণ হইব একটা বাট তুমি সবসময় ফাইয়া যাইবাই ফাইবাই না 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 যায় না মিস না গুনার অংশ ভাইয়া যাই বেললের আইডি জলদি বুঝাইছেন নি জলদি হাঁটার চেষ্টা করে না যে সাথে সাহায্য না এর দুই বাড়ি মায়ের লাগছে খুব মানুষের গুছা উঠে আস্তা মায়ের ঘর এই লাগড়ি লইছেন হেই জাড়ু লইছেন ওটাও সাড়ি দিয়ে ইটা সাড়বার দরকার কি কত সুন্দর ব্যাপার গুছা করছেন মায়ের লাগছে আচ্ছা প্রমাণ হিসাবে রাখছেন পুলিশরে দেখাই দিই কোন একটা তাই এখন জলদি গিয়েও সাড়ি দিই বুঝাইছেন জলদি গিয়ে মায়ের লাগছে সাড়ি দিই দোকানও মায়ের লাগছে থাও সাড়ি দিই ইটা কিন্তু বলে না এই জিনিসটা করবা না মাংসরে লজ্জিত করবানা মানসরে বরবাদ করবানা বাইরে এর জন্য দয়া করিয়া যুবক বাইক আপনার জীবন একটা মূল্য আছে দাম আছে মোবাইলটা লিমিটেড চালাও রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করিও না মসজিদও যাও মান্সে কইবা অমুকর ছেলেটা বালা মসজিদর লাগে সম্পর্ক আছে মানসে কইবা অমুকর ছেলেটা বালা বাল সমাজ বালো মকফিল যায় বালা বালা বিচারও যায় মানুষটা বড় বালা অমুক বালা ব্যবসায়ী ব্যবসা করে অমুকর ছেলেটা বড় বালা এইভাবে মানুষের মুখ বালা বালা যখন প্রকাশ হয়ে যাইব গিয়া তখন সেই যুবকর বিবার মাত কোনো জায়গা থাকি আবার সারা বালা সার্টিফিকেট দিবা তখন এই যুবকর লাগি মে ভাইতে কোনো অসুবিধা হইতো না আই ওই বনে কন যায় আর যদি কই যদি সব সময় তখন কালবা ওই মোবাইল চাল মানচ কই ও মোটামুটি বালা তবে দেখছি ফটো খালি মোবাইল চালায় মেয়ের ভাবে কইবা না এ খালি ফটো মোবাইল চালা রা এই রুজি রাজি বনে কো জানে না কইবা না না কন যায় এর লাগি বাইরে টাকা বানাইবার চেষ্টা করো টেকা আমার এক উস্তাদে উঠিয়া কইসলে আমার এক শিক্ষক একদিন উঠিয়া কইসলে আরে ভাই আল্লাহর আল্লাহর রসুল বাদেও টেকা কইলাম হুজুর খেনে কইলা আল্লাহ আল্লাহ রসুল বাদেও টেকাও কারণে কইলাম টেকা পয়সা জীবনে যদি মেহনত করিয়া যদি কোনো মানসে যদি বানাইতে পারে না তাহলে জানিয়া রাখবার টেকা না হইলে শরীয়তর বিধান ফুরাফুরি মানা যায় না টেকা না হইলে মানুষের সম্মান মর্যাদা জমিনতে তেমন থাকে না টেকা না হইলে মানুষে আল্লাহ আল্লাহ করতে তেমন মজাও পাইতো না সুখ শান্তিও থাকতো নাই টেকা না হইলে বাড়িও আউটা বেড়াও দেওয়া যায় না টেকা নইলে প্রাইভেট গাড়ি কী পরিবার পরিজনদের কুটুম বাড়ি লোয়া যাবাও যায় না যদিও যাইতে পারবা প্রাইভেট গাড়ি হয় তোখিনিয়া লইয়া গেছেন তবে টেকা হইলে যাওয়া বড় কষ্ট হয় শরীয়তের অনেক বিধানগুলা পরিপূর্ণভাবে মানা যায় না টেকা হইলে সব কিছু হয় শরীয়তরা কামও মানা হয় সুখ শান্তির জীবন আনা আয় আসিয়া থাকে নমাজ ভর্তে দিল একটা শান্তি থাকব আর টাকা পয়সা যদি ও বয়স ও বিশ বৎসরের ভিতর যদি হয় না তাহলে জীবনে মেহনত করিয়া টেকা বানানি বড় কঠিন হইয়া থাকে মাজেস্টে এটা তিনশো দুই দ্বারা বিশ বৎসর লাইফ সাজা দে দেন না না কোনো মানুষে মানুষে হত্যা করলে সাক্ষীর দ্বারা প্রমাণিত হইলে তিনশো দুই বা তিনশো দুই অবলিক চৌত্রিশ সেকশন অনুযায়ী মানুষের লাইফ সাজা বিশ বছর দে বলে এখানে তুমি একজন মানুষের লাইফ নষ্ট করসলায় তোমার ওলা লাইফ আজকে জেলর মধ্যে বিশ বছর এর লাগি মানুষের মেন জীবনের মূল্য দেওয়া লাগে বিশ বছরটা মেন আসল বিশ বছর থাকছে গে সুখের জীবন এই বিশ বছরটা থাকছে মানুষের আসল জীবন এই আগর বিশ বছর বাবার দায়িত্বে থাকে পাতলাম একটা মন থাকে রোজি রোজগার করা তেমন বুঝলেন না এই সময় ওলা দগলে আর একুশ টাকা চল্লিশের ভিতরে জীবনটা মানুষের বেশি মূল্যবান জীবন চল্লিশের বাদে আবার মানুষের জীবনটা বাটিয়াল লইলায় চল্লিশর বাদে কিছু বাটিয়ল লয় না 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 চৌকো ধরে শরীর কমজোর ধরি হি কি আগে বলো যে লাত মারলা চল্লিশের বাদে লাত মারি যায় কত ক্ষতি করে চল্লিশর বাদে ই লো অত আনব উড়িত উড়ে তা আটু ধরলি রায় পইবার রসুন তেল লাগবো বুঝতে ওলা আধর আধ আগে টেকা পয়সা বন্ত জীবন সুন্দর হইতো সব কিছু হয়ে যেত